সর্বপ্রথম আপনারা আপনাদের ভিডিওটা ইনশটের টাইমলাইনে নেবেন, তারপরে এইভাবে ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা আপনি এইভাবে সিলেক্টেড করে ফ্রিজ করে নেবেন। ফ্রিজ করে বাম পাশের অংশটা ডিলিট করে দিবেন, ডান পাশের অংশটা সিলেক্টেড করে আপনি ওভারলি করে নেবেন, অর্থাৎ ইনশটে কিন্তু সুইচ করতে হবে, ঠিক আছে। আমাদের আজকের ভিডিওটা হলো ইনশটের মাধ্যমে হচ্ছে। তো এটা ইনশটে সুইচ করার পরে ভিডিওটা ড্রাগ করে একদম সামনে নিয়ে আসবেন, নিয়ে এসে উপরে এই যে টিকমার্ক আছে এই টিকমার্কে একটা ক্লিক দিবেন। এরপরে এই যে ব্যাকগ্রাউন্ডটা যেটা ফ্রিজ করছিলাম এটা সিলেক্টেড করবেন। সিলেক্টেড করে এর এই এক কানি ধরবেন, ধরে টেনে একেবারে ভিডিওটার শেষ মাথা পর্যন্ত নিয়ে যাবেন, অথবা তার একটু বেশি থাকলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে রেখে আমরা আবার চলে যাব পিপে, পিপ, ঠিক আছে। আমরা ওভারলিতে যেতাম CapCut, এখানে যাব পিপে। তো আমরা পিপে ক্লিক দিলাম। পিপে ক্লিক দিলে আমাদের যে ভিডিওটা ওভারলি করেছিলাম সেই ভিডিওটা কিন্তু এখানে আমরা দেখতে পাবো। এবার এই ভিডিওটার সামনের অংশ আর পিছনের অংশ, অর্থাৎ প্রথমের অংশ আর লাস্টের অংশটা আমরা কেটে নেব, বাড়তি যে অংশটা, ঠিক আছে। তো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক আপনারা ওইভাবেই কেটে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওগুলো যদি একটু উপকার হয় বা ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, তাহলে আপনি এটা দেখে দেখে নিজেও তৈরি করতে পারবেন, ঠিক আছে। আর ফেসবুক থেকে দেখলে আপনারা অবশ্যই আমাদের এই পেজটি ফলো করে সাথে থাকবেন। এরকম ধরনের অসংখ্য টিউটোরিয়াল আমাদের প্লেলিস্ট করা আছে, সেগুলা দেখে দেখে আপনিও কিন্তু অসংখ্য ভিডিও তৈরি করতে পারবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলেও অসংখ্য আপনার এই ধরনের টিউটোরিয়াল আছে, সেগুলো দেখে আপনিও কিন্তু অসংখ্য ভিডিও তৈরি করতে পারেন। Okay, thank you very much. তো দেখুন, এখানে আমরা সামনের অংশ কেটে ফেললাম আর পিছনের যে বাড়তি যে অংশটা আমরা যেটা রাখবো না এটাও এই সিলেক্টেড করে কেটে ফেললাম, ঠিক আছে। এবার দুই সাইড কাটা হয়ে যাওয়ার পরে আমাদের এই ভিডিওটার মূল যে সেশনটা, মূল যে অংশটা, সেটা আমরা কিন্তু কেটে ফেলবো। তার মানে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা বড় হয়ে গেছে, ফ্রিজের যে ব্যাকগ্রাউন্ডটা টেনে বড় করছিলাম ওইটা কিন্তু আমরা এই ওভারলি ভিডিওর সমান রেখে আমরা এটা কেটে ফেলবো, ঠিক আছে। এরপরে আমরা আবার এই পিপে যাব। এবার আবার আমরা পিপে চলে যেয়ে আমাদের এই যে মূল যে ভিডিওটা আছে যেটা ওভারলি করছিলাম, যেটা আমরা এখন ডিজাইন করব, ওই ভিডিওটা আমরা যে যতটুকু ডিজাইন করব ঠিক ততটুকু আবার আমরা কেটে নেব। তো এই হাতটা আমরা লম্বা করার পরে আমাদের যে ডিজাইনটা শুরু হয়, ঠিক আছে, আমরা ঠিক ওইখানে রাখবো। একদম হাতটা স্মুথলিভাবে যাওয়ার পরে যেখানে যেয়ে একেবারে থেমে যায় ঠিক এইখানে আমরা রেখে প্রথম সাইডে আমরা এটা স্প্লিট করে দেব, ঠিক আছে। এরপরে এটা স্প্লিট করা হয়ে গেলে আমরা লাস্টে যে যেখান থেকে হাত গুটিয়ে আবার চলে আসে ঠিক ওইখানে যে আমরা কিন্তু লাস্টের অংশটাও আমরা কি করব, স্প্লিট করে দেব। আর এই মাঝখানের অংশটুকু কিন্তু আমরা ডিজাইন করব। এই যে এইখানে রেখে আমরা এটা স্প্লিট করে দিলাম। এবার এই মাঝখানের অংশটা আমরা সিলেক্টেড করব, ঠিক আছে। এটা আমরা আবার সিলেক্টেড করব। সিলেক্টেড করে আমরা এখান থেকে খুঁজে নেব। এখন আমরা এই ভিডিওটা আবার সিলেক্টেড করে আমরা এখন কিন্তু খুঁজে নেব কাট আউট, ঠিক আছে। এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা আমাদের রিমুভ করতে হবে, এই জন্য আমরা কাট আউটটা খুঁজে নিব, ঠিক আছে। আমরা তাহলে এই কাট আউটে ক্লিক দিলাম। আমরা এখন এই ভিডিওটাকে আমরা এখন কাট আউট করে নিব, এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিব, ঠিক আছে। তো এই ভিডিওটা আমরা রিমুভ করে নিলে আমাদের এর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পুরোপুরি রিমুভ হয়ে যাবে। এবার দেখুন এখানে আমি যে মার্ক করে দিছি, ওখানে 100 হলেও এটা টিক মার্ক করে দিবেন, তাহলে এটা ওকে হয়ে যাবে। এবার এই সিলেক্টেড অবস্থায় আমরা কিন্তু এবার কি করব, এটা ডুপ্লিকেট করে নেব। এই যে এখানে এই যে ডুপ্লিকেট আছে, এই ডুপ্লিকেটের উপরে কিন্তু আমরা একটা ক্লিক দেব, ঠিক আছে। তো এই ডুপ্লিকেটের উপরে ক্লিক দিলে আমাদের এখানে ওই সেম তাই ডুপ্লিকেট হয়ে যাবে। তো এটা আমরা ধরে সামনের দিকে নিয়ে আসবো, ওই যে ভিডিওটা ডিজাইন করব ঠিক উরির সমানে আমরা এটা রাখবো, একদম সেম ওর মাপে মাপে, যেন একটু বেশিও না হয় একটু কমও না হয়। আমরা এটা অ্যাকুরেট করে নেব, তা নাহলে কিন্তু আপনার ওই যে আমরা ডিজাইনটা করব ওটা কিন্তু মিলবে না, ঠিক আছে, আপ ডাউন হয়ে যাবে। তো আমরা ওপরের এই ভিডিওটা ধরে একটু পিছিয়ে আমরা ওটার সমানে সমানে করে দেবো। যদি একটু গ্যাপ থাকে তাহলে আমরা ওটা আট পিস করে সমানে সমানে করে নেব। এরপর আরেকটা যেটা ওভারলি করলাম, ডুপ্লিকেট করলাম, ওইটাকে আমরা ধরে এই ভিডিওটার উপরে নিয়ে এসে ওর সমানে করব, ঠিক আছে, একদম ওর সেম সেম, কম বেশি হলে কিন্তু আপনার ভিডিওটা মিলবে না। একদম আমরা এটার সমানে সমানে করে রেখে দেব। এরপর আমরা আরও একটা ডুপ্লিকেট করব, ঠিক আছে, আরও একটা ডুপ্লিকেট করে আমরা এটা ওর উপরে রেখে দেব একদম সমানে সমানে। তাহলে আমরা তিনটা কিন্তু ডুপ্লিকেট করলাম, ঠিক আছে। তাহলে আমাদের মোট ওই ভিডিও হলো চারটা, একটা হলো মেন ভিডিও, ওটা আপনার ওইখানে থাকবে। আর এই চারটা মোট, তার মধ্যে এই তিনটাতে আমরা ডিজাইন করব, যে তিনটা আমরা তিন দিকই বাহির করে দেব, উপরে একটা, ডানে একটা, বামে একটা। তো আমরা এই ভিডিওগুলো ধরে আগে সমানে সমানে করে নেব, একদম সমান সমান, যাতে করে কম বেশি না হয়, ঠিক আছে। এই সমান সমান করার পরে কিন্তু আমরা এখানে কি ফ্রেম সেট করব। এবার আমরা একদম নিচের যে ভিডিওটা, এই নিচের ভিডিওর উপরেরটা অর্থাৎ 2 নাম্বারটা, এই 2 নম্বরটাতে আমরা একটা ক্লিক দেব।
2 নম্বরটাতে একটা ক্লিক দিয়ে আমরা এইটাতে কিন্তু প্রথমে কিফ্রেম সেট করব। এবার ওই উপরে দেখুন, উপরে ডান পাশে আমি মার্ক করে দিচ্ছি প্লাস আইকন আছে, এটাকে কিফ্রেমই বলে, হ্যাঁ, ওটাতে ক্লিক দিবেন, দিলে দেখেন ভিডিওতে একটা সবুজ কালারের একটা আইকন উঠে গেছে। এবার এই ভিডিওটা একটু সামনের দিকে নিয়ে যান, যখনই আপনি একটু সামনের দিকে নিয়ে যাবেন দেখবেন আপনার ওই ভিডিওটা সবুজটা থেকে আপনার সাদা হয়ে যাবে। যেই সাদা হয়ে যাবে সেই কিন্তু আপনার পরবর্তী কিফ্রেমটা আবার ওঠার সময় হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার আপনি এই ছবিটা ড্রাগ করেন, ড্রাগ করে হালকা একটু উপরে নিয়ে যান, দেখবেন কিফ্রেম আপনার অটোমেটিক উঠে যাবে। ওই দেখুন কিফ্রেম কিন্তু অটোমেটিক উঠে গেছে। এবার ছবিটা আপনি আবার একটু সামনে নিয়ে যান, ঠিক আছে, ভিডিওটা নিয়ে তারপরে আপনি ছবিটা আবার একটু উপরে উঠান। এভাবে আপনি পুরো ভিডিওতে কিফ্রেমটা সেট করে নেবেন। একটু ভিডিও সামনে নিয়ে যাবেন, তারপরে ছবি একটু নাড়াবেন, একটু ভিডিও সামনে নিয়ে যাবেন, তারপর ছবি আবার একটু উপরে উঠাবেন। এভাবে আপনি পুরা ভিডিওতে আপনি পুরা আপনার অবজেক্টগুলোতে কিফ্রেম সেট করে নেবেন, ঠিক আছে। তো এইভাবে আমি এই কিফ্রেমগুলো সব সুন্দর করে আপনার সেট করে নিচ্ছি একটা একটা করে। পুরা তিনটাই কিন্তু আপনার কিফ্রেমটা সেট করে নিতে হবে সুন্দর করে। আপনার এই কিফ্রেমটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ, যে কোনো অবজেক্টকে আপনার সরানোর জন্য এই কিফ্রেমটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এবার প্রথমটা হয়ে গেল, এবার আমরা দ্বিতীয়টার কিফ্রেম সেট করব। দ্বিতীয়টা ঠিক ওই সমানে সমানে নিয়ে আসবো, নিয়ে এসে ওটার উপর সিলেক্টেড করে আমরা একটা কিফ্রেমে ক্লিক দেবো। দেওয়ার পরে ভিডিওটা একটু সামনের দিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আমরা এই ছবি ধরে একটা একটা করে ডানের দিকে আগে নিয়ে যাব, ঠিক আছে। হ্যাঁ, এই ডানের দিকে নিয়ে আসবো একটা একটা করে। আমি একটু তাড়াতাড়ি করে দিলাম এটা, যাতে করে সময় একটু কম লাগে। তো যাই হোক, তো এটা আমরা ডানের দিকে নিয়ে আসা হয়ে গেলে, একদম কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু আমরা ওই যে আর একটা উপরের ছবি আছে ওইটা কিন্তু বামের দিকে নিয়ে যাবো, ওই ডিজাইনটা করব। এবার আমরা ওই উপরের একদম লেয়ারটার উপরে সিলেক্টেড করে আমরা কিফ্রেমে চলে যেয়ে আবার কিফ্রেম ক্লিক দেবো। দেওয়ার পর ছবিটা একটু, ভিডিওটা একটু সামনে নিয়ে যাব, আর উপরের ছবিটা ধরে একটু বামে নিয়ে যাব, ঠিক আছে। আগে আমরা উপরেরটা কাজ করছি, আর আমরা কিন্তু এই ডান সাইডেরটা কাজ করছি। এবার আমরা বামের দিকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, বামের দিকে নিয়ে গেলাম। আর ওই দুটা যে আগে কাজ করছে ওটা দুইটা কিন্তু অটোমেটিক উঠে যাচ্ছে, তাহলে আমাদের এটার সাথেও মিলে যাচ্ছে। তাহলে আমরা এই কিফ্রেমটা কিন্তু সম্পূর্ণ পুরোটাই কিন্তু এখন সেট করে ফেলছি, ঠিক আছে। ডানে বামে উপরের সবটা কিন্তু আমরা সেট করে ফেলছি। আর ওই যে দাঁড়িয়ে আছে কিন্তু আমাদের নিচের যে একদম মূল যে লেয়ারটা সেটা কিন্তু দাঁড়িয়ে আছে। এটা কমপ্লিট হয়ে গেলে আপনি এইখানে ডান পাশে যে টিক মার্ক আছে এই টিক মার্কে আপনি একটা ক্লিক দিবেন, তাহলে আপনার সব অবজেক্টগুলো সেভ হয়ে গেল। এবার আপনি পুরো ভিডিওটা একটু চালিয়ে দেখবেন, ঠিক আছে।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কমপ্লিট। এরকম স্মুথলি ভিডিও, সিনেমেটিক ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিওগুলো দেখে দেখে আপনিও তৈরি করুন, ঠিক আছে? আর যারা আমাদের পেজটি ফলো করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।